তো রবিনহুড অ্যাপ্রোচ, এটাকে
খুঁজে এনেছি 108টা নীলপদ্ম।
আমরা ত্রাণ দিলাম 1700 পরিবারকে। আমি কোনো পাহাড়ি উঁচু না, সব পাহাড়ি সমতল।
ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি। বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি 108টা নীলপদ্ম। না, আমাদের গল্পের নায়ক কোনো নীলপদ্ম আনতে যাননি, তিনি সমতল ছেড়ে পাহাড়ে তার বসত গেড়েছিলেন আজ থেকে 4 বছর আগে, শুধু সাইক্লিংকে ভালোবেসে। আমরা বলেছিলাম সাইক্লিংয়ের নিঃসঙ্গ শেরপা। Rakibul Islam ইন্ডিভিজুয়াল টাইম ট্রায়ালে সাইক্লিংয়ে 2025 সালে দেশ সেরা সাইক্লিস্ট হয়েছেন।
বাট আমি এখন ইন্ডিভিজুয়ালি খাগড়াছড়িতে থেকে সেখানে আমি আসলে সাইক্লিং করি।
পাহাড়ে যাওয়ার, সাইক্লিং করার ওখানে আলাদা মাজাটা কি?
ফার্স্ট অফ অল একটা হলো যে অবশ্যই মানে আমি যখন স্পোর্টস হিসেবে নিয়েছি তবে দুইটা পার্ট নিয়েছি, একটা ফিজিক্যাল এবং মেন্টাল, হ্যাঁ, গেইন। তো ফিজিক্যাল গেইন ব্যাপারটা বলতে বোঝাচ্ছি যে ধরেন আমি ওখানে কম দূরত্বে অনেক পরিশ্রম করতে পারি, because পাহাড় রয়েছে, টেকনিক্যাল সেকশন রয়েছে। আর মেন্টাল যে জিনিসটা, পাহাড়ে কিন্তু আমরা পর্যটক হিসেবে যদি যাই তাহলে ম্যাক্সিমাম 7 দিনের পরে ভালো লাগার কথা না, বাট আমি প্রায় 4 বছর টিকে আছি। এর রহস্য হলো আমি আসলে নিজেকে সবসময় নেক্সট লেভেলে নেওয়ার চেষ্টা করেছি।
আচ্ছা রাকিবুল, পাহাড় আসলে তোমাকে কি শিখিয়েছে?
একটা জিনিস খুব বেশি শিখি, সেটা হলো মৌন হওয়ার ব্যাপারটা। মানে পাহাড় সবসময় আমাকে চ্যালেঞ্জ থ্রো করে এবং অপরচুনিটিও কিন্তু দিচ্ছে ওভারকাম করার জন্য। এবং আমি একটা জিনিস শিখেছি, কোনো পাহাড়ই উঁচু না, সব পাহাড়ই সমতল, যখন আপনি পাহাড়ের উপরে উঠবেন।
আচ্ছা আচ্ছা,
সো এই যে পাহাড় সম ধৈর্য, হ্যাঁ, ব্যাটেল করে করে ওঠা, আবার নামা, হ্যাঁ, বিভিন্ন টার্ন নেয়া, সো লাইফেরও অনেক টার্ন থাকে। সো এই জিনিসগুলা মানে it's about physical and mental everything that I everyday learn from the hills. আর মানুষ মাটি অসাধারণ, মানে এখানে বলার
মানুষ মাটির প্রসঙ্গ যেহেতু আসলো, তাহলে তোমাকে প্রশ্ন করি, সেখানে কিছু মানবিক কর্মকাণ্ডের সঙ্গেও তুমি সম্পৃক্ত, আমি বিভিন্ন ছবিতে দেখেছি ফেসবুকে, এইগুলো সম্পর্কে যদি তুমি বলতে, পাহাড়িদের সঙ্গে তোমার ইন্টারাকশনটা কিরকম?
এইটা স্কোপ আসছে আমার একটা দুর্ঘটনা থেকে।
আচ্ছা,
আমি একবার সাইকেল থেকে পড়ে যাই, ব্যাডলি ইনজিউর্ড হই। তো আমি পানি নেওয়ার জন্য নামছিলাম, আমার হাতে রক্ত, এই যে এখন দাগ আছে, ব্লিডিং হচ্ছিল এদিক দিয়ে দরদর করে। তো একজন পাহাড়ি দোকানদার আনছি, উনি আসলো, এসে আমার হাতটা ধরলো। তো সাধারণত ওরা খুব বেশি কারো কাছাকাছি আসেন না, একদম শান্তিপ্রিয় অ্যালন থাকেন। এসে বললো যে, ওনাদের ভাষায় বোঝানোর চেষ্টা করেছে কি হয়েছে। আমি বললাম যে পড়ে গেছি। তো উনি চট করে দোকান থেকে একটা কি জানি নিয়ে আসলো, একটু পুরোনো বটলে। আমি তো ফার্মাসিস্ট, আমার মনে হলো যে না, এটা নেওয়া যাবে না। পরে উনি বললো যে ঠিক হয়ে যাবে বাবা, নে নে নে, এরকম বলো, তুই তুই করে বলে, এটা কিন্তু আদরের ভাষা। দিলাম, দুনিয়াটা ঠান্ডা হয়ে গেল। আমি জানি না ওটার মধ্যে কি ছিল, ঠিক আছে। তো আমার এই যে বিপদে ওনারা আগায় আসছে, তো এই যে জিনিসগুলো আমাকে প্রচুর নাড়া দিয়েছিল।
এরপর 24-এ একটা বড় বন্যা হলো, আপনারা জানেন, পাহাড়ে ফেনীর বেল্টে প্রচুর ক্ষতি হলো।
2024-এ।
তো অনেকেই ঝাঁপায় পড়লো। তো আমার মনে হলো যে পাহাড়ে ক্ষতি হচ্ছে অনেক, চেঙ্গি মাইনি এই নদী দিয়ে ভেঙে সব কিছু নিয়ে যাচ্ছে, আর এই মানুষগুলো কখনো হাত পাতে না। আপনি দেখবেন না কোনো পাহাড়ি ইতিহাস নিয়ে হাত পাতে। বাট আমার কাছে মনে হলো যে আমার হাত পাতা উচিত এনাদের পক্ষ থেকে, because এনারা আমার পাশে আছে। তখন আমি রিকোয়েস্ট করলাম আপনাদের মতো যারা শহরে আছেন যে আমাকে বিশ্বাস করে কিছু দেয়া যায় কিনা। তো মানে অনেক ব্যাপক সাড়া আসলো। তখন আমরা ত্রাণ দিলাম 1700 পরিবারকে। আমি 15 থেকে শুরু করে প্রায় এক মাসের খাবার প্রোভাইড এটার ব্যবস্থা করলাম।
এরপরে
সেকেন্ড ফেজে আমরা রিহ্যাবিলিটেশনস নিয়ে কাজ করলাম। ও আচ্ছা, একটা বলে রাখি, আমি কিন্তু বাংলাদেশ ফায়ার সার্ভিসের একজন কমিউনিটি ভলান্টিয়ার, সো বেসিক একটু ট্রেনিং রয়েছে আমার। দেন আমি রিহ্যাবের নিয়ে কাজ করলাম। রিহ্যাবে যখন দেখা গেল যে বাড়ি টাড়ি ভেঙে উড়ে নিয়ে গেছে, তাদেরকে আমরা বাড়ি বানিয়ে দেওয়ার কাজ করলাম। তো রবিনহুড অ্যাপ্রোচ, মানে একটা শহর থেকে নিয়ে যারা সুবিধা বঞ্চিত তাদেরকে দেয়া আর কি, মাঝখানে আমি। তো আমরা এখন পর্যন্ত 3টা বাড়ি পূর্ণাঙ্গ বানিয়ে দিয়েছি। সো এখানে বিধবা, তারপর ডিফারেন্টলি এবল মানুষজন নিয়ে থাকছেন, অথবা লেখাপড়া করছে, থাকার ঠাঁই নেই তারা, বন্যায় বাড়ি ভেঙে গিয়েছে তারা, এরকম মানুষ প্রায়োরিটি পাচ্ছে। সাথে আরও 3টা বাড়ি নির্মাণ পাইপলাইনে রয়েছে। আর সামাজিক কাজের মধ্যে এছাড়াও ফার্মেসিতে ঔষধ কিনে দেয়া, যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, মুদি দোকান, তারপর অনেক মহিলা আছেন আপনি জানেন পাহাড়ে, ওনারা কিন্তু দোকান করেন, সো ওনাদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে হেল্প করা, এবং এই যে সব কিছু লেখাপড়ার খরচ, এগুলো আমার কিন্তু এগুলো কোনো কিছু ব্যানারে না, জাস্ট আমি অ্যাজ ইন্ডিভিজুয়াল আমি করি, এবং এটা আমার
একজন মানবিক সাইক্লিস্ট হিসেবে, মানে আমি সব সময় বলি যে সাইক্লিস্ট শুধু একমাত্র একজন শুধু সাইক্লিস্টই নন, একজন সাইক্লিস্ট হচ্ছেন একজন মানবিক মানুষ, একজন সবুজ মনের মানুষ। আমরা রাকিবুলের মধ্যে সেই জিনিসটা পাই যে শুধু সে পাহাড়েই থাকে না, সে শুধু সাইক্লিংটাকে নিজ থেকেই প্রমোট করে না, সে নিজেই শুধু প্রশিক্ষণ নেয় না, সে শুধু নিজেই স্পিড স্টার হয়ে যাচ্ছে না, সে একাধারে মানুষের জন্য কিছু করছে, মানুষের মানবিকতার জন্য কিছু করছে। ইউটিউবে সাবস্ক্রাইব, ফেসবুকে ফলো বাটনে চেপে সঙ্গে থাকুন। Happy cycling.